বর্ধমান-আরামবাগ রাজ্য সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক, আহত তেরো। আহতদের বর্ধমান হাসপাতালে চিকিৎসা চলছে। পূর্ব বর্ধমানের মোগলমারিতে এই দুর্ঘটনাটি ঘটেছে। আহত কাকলি বাগদি জানান, তারা একটি ছোট মালবাহী গাড়ি করে বর্ধমানের দিকে আসছিলেন, তখনই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে ছোট মালবাহী গাড়ি করে চল্লিশ জন আসছিল, তারা ধান রোয়াইয়ের কাজে যাচ্ছিলেন। এদের সকলেরই বাড়ি বাঁকুড়ার শাসপুরে। হঠাৎই বর্ধমানের দিকে যাওয়া একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে পিছন দিক থেকে এসে ছোট হাতি গাড়িটিকে ধাক্কা মারে। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। আহতদের স্থানীয়রা উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সকলেই চিকিৎসাধীন রয়েছেন।
হয়েছে? দিদি, কি ঘটনা ঘটলো?
আমরা সকাল বাসটা আমাদের পেছিয়ে পেছিয়ে আসছিলো, আস্তে আস্তে বাসটা টবেজ করলো, করে দিয়ে আবার এমন রিকুসে এলো, একবার এসে গাড়িটাতে পেছনে মেরে দিল।
কোথায় যাচ্ছিলেন?
পেছনে আমরা কাজে আসছিলাম, আমরা শাসপুর।
কোথা থেকে? আপনাদের বাড়ি শাসপুর?
হ্যাঁ, শাসপুর লস্কর দিঘির পাড়,
দিয়ে কিসে করে যাচ্ছিলেন?
ছোটো হাতি লরি, এই মঙ্গলমারিতে, এই রোয়ার কাজ, ধান রোয়া।
কোথায় যাচ্ছিলেন কাজে? কিসের কাজ? ধান রোয়া।
হ্যাঁ, ধান রোয়ার কাজ দিয়ে গাড়িটা ওই যে অ্যাক্সিডেন্ট করে দিল।
দিয়ে তারপর কি হলো? কীভাবে অ্যাক্সিডেন্ট হলো?
গাড়িটা কীভাবে হলো বলতে পারছি না, পেছুতে এসে মেরেছে তো, জোর আসছে গাড়িটা, জোর এসে একবার পেছুতে লাগিয়ে দিল মঙ্গলমারির সামনে।
ওটা কোন জায়গায় হয়েছে? কতজন ছিলেন গাড়িতে?
আমরা ছিল তিরিশ চল্লিশ জন ছিল।
ছোটো দিতে।
হ্যাঁ, আর একজন মারা গেছে, আর আঘাত হয়েছে, ওই হাত পা ভেঙেছে, আর ভেঙেছে দশ বারো জনকার।
দিয়ে তারপর
আর কিছু জানি না, বলতে পারছি না আমি, আমাদের আর বলার অবস্থা নাই গো।
যে মারা গেছে তার কোথায় বাড়ি?
আমাদের একই জায়গায় বাড়ি।
কি নাম তার?
উত্তম মাঝি।
বাসে বাসে ধাক্কা মেরে দিল পেছনে?
পেছনে ধাক্কা মেরেছিল গাড়িটার পেছনে।
গাড়িটা কি পাল্টে খেয়ে গেছিলো?
হ্যাঁ, একবারে সঙ্গে সঙ্গে গুঁড়ো মারি হয়ে গেল, একবার ভেঙে চুরমার করে পড়ে গেল।
আপনার নাম?
আমার নাম কাকুলি বাগদি।
কোথায় বাড়ি আপনার?
আমাদের শাসপুরি বাড়ি, সব এক কাছেই বাড়ি।
প্রতিদিনই কি এইভাবে কাজে যান?
হ্যাঁ, আমরা প্রতিদিন যাই।
ঘটনা ঘটেছে? সকালবেলাতেই ওই ম্যাক্স একটা গাড়ি বর্ধমান আরামবাগ রুটে উঠছিল, তারা এই যে রোয়া পোতার কাজ চলছে তারই সমস্ত লোকজন যাচ্ছিল আর কি ওই গাড়িতে, আর পেছনে চান্দগ্রাম পলাশি একটা বাস যাচ্ছিল, তো যা বাস পিছনে গিয়ে মারে, গাড়ি উল্টে যায়, স্পটে দিয়ে একজন মারা যায় এবং আরো তিনজন আকার অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে সাথে সাথ পুলিশের সহযোগিতায় এবং আমাদের মগলমারির যে সমস্ত পাবলিক সবসময় বাজারে থাকে তাদের সহযোগিতায় তাদেরকে তুলে হসপিটালে ভর্তি করা হয়।
এটা মোগলমারি, রায়না থানা অন্তর্গত মোগলমারি, একদম মোড়েতে যে মাথার মোড় আছে, বয়চন্ডী আরামবাগ রোডের সংযোগস্থল, সেই একদম সংযোগস্থল মোড়েতেই হয়েছে এটা।
কত টাকা ধরে দেওয়া
এটা ঘটেছে মোটামুটি ছটা দশ পনেরো নাগাদ ঘটেছে ঘটনাটা।
যারা মারা গেছে তাদের মধ্যে কোনো পরিচয় পাওয়া গেছে না?
না, ওনাদের সব শাসপুর থেকে লেবার আসছে, ইন্দাস শাসপুর থেকে ওরা এদিক থেকে আসছিল, দিয়ে আসার সময় যখন মেন রোডে ওঠে তখনই ঘটনাটা ঘটেছে। এটা
কি কারণে হতে পারে বলে মনে করছেন?
এটা কোনো যে বাসটা ছিল সেই বাসটা এবং বাসের ড্রাইভারের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে। আমাদের যেটা ধারণা, বাসের ড্রাইভার মনে হচ্ছে ছিল না, ওটাতে খালাসি চালাচ্ছিল, তার জন্য এটা হয়েছে।
আমার ধারণা
এবং বাসটাও প্রচুর ভিড় ছিল, সমস্ত এখন এই রোয়াপোতার কাজের জন্য প্রচুর লোকজন যাচ্ছিল। সকালে এই মর্মান্তিক দৃশ্য একদম দেখা যায় না চোখে, একদম যাচ্ছে তাই অবস্থা।
যারা যারা আহত হয়েছে বা মারা গেছে তারা
সব এক জায়গায়ই ব্যক্তি, সব শাসপুরে বাড়ি তাদের।
আর ছোট হাতে
ছোট ম্যাক্স গাড়িতে যাচ্ছিল,
সবাই যারা যারা আহত যারা কি সব ম্যাক্সিমাম ছিল,
সব একটা গাড়িতে ম্যাক্সই ছিল।
আর বাসে যারা ছিল
বাসে যারা, বাসের কিছুই হয়নি, বাসের প্যাসেঞ্জাররা সুরক্ষিত আছে। যারা ছোট ম্যাক্স গাড়িতে যাচ্ছিল তারাই, তাদেরই বেশি উন্ডেড হয়েছে। একজন মারা গেছে, তাদেরই গেছে, তাদের বাড়ি শাসপুরে জানা গেছে।
নাম
আমার নামটা যারা জানি তাদের, আমার নাম হচ্ছে সৌগত, আমরা এই লোকালের বাসিন্দা।
তোমার নাম?